নমস্কার বন্ধুরা, সকালের জলখাবারে হোক বা স্কুল কলেজ অফিসের টিফিনে ঝটপট বানিয়ে নিতে পারেন তেল ছাড়া হেলদি এই রেসিপিটি। কোনো রকম আটা বা ময়দা ছাড়াই ঝটপট বানিয়ে নেওয়া যায়, খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব চাটনি সমেত এই রেসিপিটি। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি সবার ভীষণ ভালো লাগবে। তার জন্য দেখুন, এখানে আমি নিয়েছি 1 কাপ আতপ চাল। আতপ চালটাকে হাত দিয়ে একেবারে ঘষে ঘষে 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। এখানে আপনারা আতপ চালের পরিবর্তে এমনি সিদ্ধ চাল, যে চালে আর কি ভাত রান্না করে খাওয়া হয় সেই চালও নিতে পারেন। তবে ভিজতে একটু সময় বেশি লাগে, তার জন্যে কিন্তু ঝটপট তৈরি করার জন্য এই আতপ চাল নিলে সুবিধাটা হয়। এখানে দেখুন চালটা ভালো করে ধুয়ে এবার জল দিয়ে ভিজিয়ে রাখবো 1 থেকে 1.5 ঘন্টা। 1.5 ঘন্টার মধ্যে কিন্তু চালটা খুব সুন্দরভাবে ভিজে যাবে। দেখুন 1.5 ঘন্টা পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি, চালটা কিন্তু ভিজে বেশ নরম হয়ে গেছে। এবার এটা জলটা ঝরিয়ে নিচ্ছি। এখানে যদি আপনারা সিদ্ধ চাল দিয়ে করতে চান তাহলে সারা রাত ভিজিয়ে রাখবেন জলে, সকালবেলা উঠে এটা ঝটপট তৈরি করে নিতে পারবেন। দেখুন একটা মিক্সিং জারের মধ্যে ধুয়ে রাখা চালটা দিয়ে দিলাম। আর এখানে দিচ্ছি আমি হাফ কাপ মতো নারকেল কুচি। যদিও এটা অপশনাল, এখানে নারকেল কুচির পরিবর্তে আপনারা মিষ্টি আলু বা রাঙা আলু দিতে পারেন। আর দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ চিনি আর সামান্য একটু জল। এবার ঢাকনা আটকে একদম মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। দেখুন একদম মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। এই ব্রেকফাস্টটি কিন্তু চাটনির সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। এইভাবে একবার হলো বাড়িতে বানিয়ে দেখবেন। দেখুন বাটিতে নিয়ে একটু ফেটিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ সুজি। সুজি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা আমি ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিট। এতে করে সুজিটা কিন্তু ফুলে বেশ নরম হয়ে যাবে। আর এদিকে দেখুন চাটনি বানানোর জন্য সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম কড়াইতে। গ্যাসের আঁচ লোতে রেখে এর মধ্যে দিয়ে দিলাম আমি 1/4 কাপ কাঁচা বাদাম। কাঁচা বাদাম দেওয়ার পর লো ফ্লেমে এটা 1 থেকে 1.5 মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ছোলার ডাল। এবার বাদাম আর ছোলার ডালটা কিছুক্ষণ ভেজে নিতে হবে লো আঁচে। তারপরে দিয়ে দিলাম 4 কোয়া রসুন, দিয়ে দিলাম 2টো কাঁচা লঙ্কা। এটা যদি নিরামিষ করতে চান তাহলে কিন্তু এই রসুনটা অ্যাভয়েড করতে পারেন।
এবার সমস্ত কিছু খুব ভালো করে ভেজে নিতে হবে, একদম লো আছে। তারপরে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা নরম হওয়া পর্যন্ত কিন্তু আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন এখানে সমস্ত কিছু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। একটা প্লেটে নামিয়ে পুরোপুরি ঠান্ডা হওয়ার পর একটা মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য তেঁতুল, আর দিয়ে দেবো বেশ খানিকটা জল। এবার এটা একদম মিহি করে বেটে নিতে হবে। দেখুন এর মধ্যে আমি কিন্তু আরও 2 থেকে 3 চামচ জল মিশিয়ে মিশিয়ে তারপর এরকম বেটে নিয়েছি। ঠিক এরকম হবে চাটনিটা। এবার এই চাটনির জন্য একটা ফোড়ন তৈরি করছি। এখানে একটা তড়কা প্যান বসিয়েছি গ্যাসে, তার মধ্যে 1 চামচ সাদা তেল দেওয়ার পর তেলটা যখন গরম হবে গ্যাসের আঁচ একদম লোতে করে দেওয়ার পর একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম 1 চামচ কালো সর্ষে। সর্ষেটা যখন ফাটতে শুরু করবে তখন গ্যাসটা অফ করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 7 থেকে 8টা কারি পাতা। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এবার সরাসরি যে চাটনিটা আমরা রেডি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিতে হবে গরম অবস্থায়। চাটনির মধ্যে দিয়ে খুব ভালো করে সঙ্গে সঙ্গে মিশিয়ে নিতে হবে। একদম রেডি হয়ে যাবে আমাদের বাদামের চাটনি। বাদামের চাটনিটা রেডি হয়ে গেছে। এবার অন্যদিকে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি 10 মিনিট পর। এখানে সুজিটা ফুলে কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে ব্যাটারটা। দেখুন হালকা একটু মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য জল। যেহেতু ব্যাটারটা একটু গাঢ় হয়ে গেছে, এক চামচ কি 1.5 চামচ জল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন, আর দিয়ে দেবো 1 চিমটি মতো বেকিং সোডা। আবারও কিন্তু খুব ভালো করে নুন আর বেকিং সোডাটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়ার পর ব্যাটারটা ঠিক এরকম হবে। অন্যদিকে দেখুন আপ্পাম প্যান বসিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ তেল, সাদা তেল। তেলটা দিয়ে এবার প্রত্যেকটাতে খুব ভালো করে তেলটা ব্রাশ করে দিচ্ছি যাতে করে লেগে না যায়। গ্যাসের আঁচ একদম লোতে রেখে তেলটা যখন হালকা গরম হতে শুরু করবে তখন এইভাবে এক এক হাতা করে ব্যাটারটা দিয়ে দিতে হবে। তবে পুরোপুরি ভরে দেবেন না, হালকা একটু ফাঁকা রেখে তারপরে দেবেন।
একদম কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। দেখুন সবগুলো দেওয়ার পর গ্যাসের আঁচ লোতে রেখে ঢাকা দিয়ে এটা 2 মিনিট অপেক্ষা করতে হবে। 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। মাঝারিগুলো কিন্তু অলরেডি হয়ে গেছে এক সাইডটা। এবার এটা উল্টে দেব। এইভাবে প্রত্যেকটা উল্টে দিতে হবে। এটা আপনারা সকালে হোক বা রাত্রে যখন খুশি এটা বানিয়ে খেতে পারবেন। ভীষণ হেলদি একটি রেসিপি। দেখুন এগুলো হয়ে গেছে, এবার এগুলো তুলে নিচ্ছি। একদম নরম তুলতুলে, এটা জালিদার হয়। এখানে আমার সবগুলো রেডি হয়ে গেছে। এবার এইগুলো একটা আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। এটা কিন্তু এই বাদামের চাটনির সঙ্গে খেতে কিন্তু অসাধারণ হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। ধন্যবাদ।